পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তিতে ইরানকেও যুক্ত করার প্রস্তাব দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রাহিম সাফাবি জানিয়েছেন, ইরান, সৌদি আরব, পাকিস্তান ও ইরাক মিলিতভাবে একটি সম্মিলিত নিরাপত্তা চুক্তিতে অংশ নিতে পারে। তিনি বলেন, ইসলামাবাদ ও রিয়াদের মধ্যে স্বাক্ষরিত স্ট্র্যাটেজিক মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্ট ইতিবাচক উদ্যোগ এবং পাকিস্তান ইতোমধ্যেই জানিয়েছে যে অন্যান্য দেশও এই চুক্তিতে যোগ দিতে পারবে। সাফাবি এক টেলিভিশন সাক্ষাৎকারে বলেন, ইরানেরও এই চুক্তিতে অংশ নেওয়া উচিত। তিনি উল্লেখ করেন, এই চুক্তির মাধ্যমে আঞ্চলিক সামরিক প্রস্তুতি এবং কূটনীতি শক্তিশালী হবে। যদিও সৌদি আরব ও পাকিস্তান যুক্তরাষ্ট্রের অনুমতি ছাড়া পারমাণবিক সংক্রান্ত চুক্তি করবে না, তবু এটি আঞ্চলিক নিরাপত্তা ও কূটনৈতিক সমন্বয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ হবে। সম্প্রতি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বিশেষভাবে কাতারে ইসরায়েলের হামলার পর আঞ্চলিক কূটনৈতিক পরিস্থিতি পরিবর্তনের এক সপ্তাহের মধ্যে এই চুক্তি হয়। বিশ্লেষকদের মতে, চুক্তির মধ্যে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি অন্তর্ভুক্ত হতে পারে। তবে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ জোর দিয়ে বলছেন যে সৌদি আরবের কাছে পারমাণবিক অস্ত্র বিক্রি করা হবে না। বিশ্লেষকরা এই চুক্তিকে ঐতিহাসিক ও অপ্রত্যাশিত ঘটনা হিসেবে দেখছেন। ইরানকে যুক্ত করার প্রস্তাব আঞ্চলিক কূটনীতি ও শক্তির ভারসাম্যে নতুন মাত্রা দিতে পারে।